সবাই মনোযোগ সহকারে খেয়াল করো। আজকে আমরা আলোচনা করব নবম দশম সাধারণ গণিত অনুশীলনী তিন দশমিক এক এই অধ্যায়ের অনুশীলনের এগারো নম্বর অঙ্কটা সমাধান করার চেষ্টা করব। তো এখানে আমাদের বলছে কি, যদি a plus b plus c equal to six, a square plus b square plus c square equal to চোদ্দ হয়, তবে এই যে এটার মান নির্ণয় করতে হবে।
হবে।
তো এটার মান নির্ণয় করার জন্য আমরা প্রথমে এগুলো সূত্র করবো। দেখো একদম সিম্পলেস্ট ওয়েতে আমরা করবো এটা, ঠিক আছে?
J
তো দেখো তো এই যে এটা a minus b whole square না, a minus b whole স্কয়ারের সূত্র কি?
J
A square minus two a b plus, এটা ডাইরেক্ট সূত্র, এই জন্য আমাদের আর কিছু করতে হবে না।
B square
A square minus two a b plus, clear?
B square J
Okay, a plus a, আচ্ছা আবার b minus c whole square না, তাহলে এখানে ওই যে আমরা যদি এই জায়গায় আছে বি, এর জায়গায় আছে কি, তার মানে আমরা মুখে যখন বলবো এ তখন লিখবো বি, আর মুখে যখন বলবো বি তখন লিখবো কি সি।
plus J C
তার মানে b minus c whole square সূত্র হবে কি b square minus two b c plus, direct সূত্র হয়ে যাবে।
J
plus এ c minus a whole square সূত্র হবে কি
plus C square minus two
two c a plus c square. এই যে c c minus a whole square সূত্র কি c square minus two c a plus a square. Clear?
J
Okay, তোমরা ওই এ যখন মুখে বলবা এ তখন লিখবা সি, আর যখন বি বলবা তখন লিখবা কি এ, ওইটাই, আর কোনো কিছু না।
J
অর্থাৎ a minus b whole স্কয়ারের সূত্র হিসাবে। এবার দেখো আমরা স্কয়ার যুক্তগুলোকে পাশাপাশি লিখব। দেখো এখানে কয়টা স্কয়ার, একটা না?
J একটা দুইটা
এখানে কয়টা? তো কয়টা স্কয়ার হয়েছে? তারপরে আমরা কি লিখবো two a square, a a square a square যোগ করলে হবে কি?
A two square
আচ্ছা, এরপর হচ্ছে বি স্কয়ার। দেখো এখানে একটা বি স্কয়ার, এখানে একটা কি, তো কয়টা বি স্কয়ার হয়েছে?
B square দুইটা
তার মানে প্লাস টু।
B square
এবার সি স্কয়ার এখানে একটা, এখানে একটা, কয়টা হয়েছে?
দুইটা
Plus two clear?
C square
Okay, তারপর দেখো এই যে টু এ বি না, minus two a b minus, এটা যেভাবে আছে সেভাবে, ঠিক আছে?
two
তারপর কি minus two b c minus two, এগুলো যেভাবে আছে, ক্লিয়ার?
C
ওকে, তো দেখো এবার আমরা কি করবো, এই যে এখানে এটা যেভাবে আছে সেভাবে টু, এই তিনটা থেকে আমরা টু কমন নিব, সবগুলো থেকে টু কমন নিলে আমরা এখানে ওই যে two into a b plus b c plus c এর সূত্র লিখছি না, এই জন্য আমরা এখানে এই তিনটা থেকে টু কমন নিব, আবার এই তিনটা থেকে কি করব, এই তিনটা থেকে যদি টু কমন নেই কি হবে, a square plus b square plus, বা আমাদের মানের মধ্যে দেখো এটা এটা একটা ভাগ আছে, দেখো a square plus b square c square ভাগ আছে কিনা, তার মানে এটা আলাদা কমন নিতে হবে।
J two common দিব C square J
আর ওই এ বি বি সি মান যদিও না, এটা দিয়ে আমরা করতে পারবো। দেখো এই মাইনাসের প্রত্যেক জায়গায় টু আছে কিনা, তো কি করব?
J two comma
এই টু কমন মাইনাস টু কমন নিলে ব্র্যাকেট দিতে হবে আগে।
J
minus two common নিলে এগুলো কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে না?
J
minus two common নিলে এ বি প্লাস, টু কমন চলে আসছে, আর থাকবে কি?
B C plus
কিন্তু কিছু হয়ে যাবে, এই মাইনাস দ্বারা ভাগ করলে কি হয়ে যাবে? এটা প্লাস হয়ে যাবে। আবার এই মাইনাস টু কমন যাবে প্লাস, ক্লিয়ার?
হয়ে যাবে। J
ওকে, এবার দেখো এই টু এর two A square plus B square plus যে আছে হিসেবে মাইনাস এর মাইনাস।
C square
এবার এই অংশটা একটু দেখো তো, two into A B plus B C plus C A, তোমাদেরকে একটু আগে আমি লেখেছি, দেখো two into A B plus B C plus C এর সূত্র কি
A plus B plus C whole square minus A square plus B square plus C square.
এটা না?
J
তারপর আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই সূত্রটা কি করব লিখে দিব। এটা সূত্র কি? A plus B plus C, তারপর কি এ মাইনাস এর মানে সূত্র মাইনাস এর A square plus B square plus,
square
এটা জাস্ট সূত্র নাকি? ওকে, এবার দেখো আমাদের সহজ হয়ে যাবে। এই যে A square plus B square plus C square, এটার মান কত দেওয়া আছে? ব্র্যাকেট মানে গুণ, ব্র্যাকেট মানে কি? এই চোদ্দ বসায় দিব, মাইনাসের সেকেন্ড ব্র্যাকেটের A plus B plus C এর মান কত? এ স্কয়ারের মাইনাসের A square plus B square plus C square মান কত?
চোদ্দ
চোদ্দ, এ মাইনাস চোদ্দ, সেকেন্ড ব্র্যাকেটে ক্লিয়ার?
জে
ওকে, তাহলে চোদ্দ দুগুণে আঠাশ, চোদ্দ দুই দ্বিগুণ কত? মাইনাসের সিক্স স্কয়ার মানে ছয়শো কত? ছত্রিশ, মাইনাস তাহলে আঠাশ, ছত্রিশ থেকে চোদ্দ গেলে কত?
চোদ্দ
বাইশ। কত? না বুঝো নাই?
জে।
আঠাশ থেকে বাইশ গেলে কত? ছয়। কত? এটাই আমাদের অ্যান্সার। সবাই বুঝছো তো নাকি?